ছুটির দিন আসলে আগের দিন রাতে মনে হয় যে কালকে সকাল সকাল উঠবো না, ছুটি আছে, একটু বেশি করে ঘুমাবো। কিন্তু কেন জানি না আমার সেদিন ওই প্রতিদিন যে টাইমে ঘুম ভাঙে সাড়ে পাঁচটায়, ওই টাইমে ঘুমটা ভেঙে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার এই অবস্থা, আমার মতো কে কার কার এই অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আজকে সকাল সকালে উঠে আর কি রান্নাটা করে ফেললাম। বাচ্চারা যেহেতু মানে যে বাসায় আছে, ওদের খাবার দিতে হবে, আর কোচিং স্কুল কোনো কিছু নয়। আর এখানে আমি একটু মুরগির মাংস দিয়ে একটু পোলাও রান্না করব, আরও একটু তালের বড়া করব। তারপরে যে মাছের থোড় মাথার অংশগুলো দিয়ে একটু আলু করলা দিয়ে একটু চচ্চড়ি করব। এই চচ্চড়িটা কিন্তু খুব মজা হয়। আর এই তো যেই কাজ সেই, যে চিন্তা সেই কাজ সেই করা শেষ। আর এই তো এখানে পোলাও রান্না করে নিয়েছি, আর খিচুড়ির মতো করে একটু নরম করেই করে নিয়েছি। আর একটু করলা দিয়ে আলু দিয়ে একটু মাছের যে মাথার অংশগুলো দিয়ে তেলালা অংশ দিয়ে চচ্চড়ি রান্না করছি। আর এর রান্না চচ্চড়ি কিন্তু অনেক মজা হয়। আর একটু তালের ফুল্লা ভেজে নিয়েছি, বাচ্চাদের আগেই দিয়েছিলাম যে রান্না করতে দেরি হচ্ছে, তোমরা খাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।